আবারও আলোচনায় ইরানের সেই ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র ফাত্তা। ফাত্তা আরবি শব্দ, যার অর্থ উন্মোচনকারী। এটি ইরানের তৈরি প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। ক্ষেপণাস্ত্রটি উন্মোচনের সময় আইআরজিসি অ্যারোস্পেসের তৎকালীন প্রধান আমির আলী হাজিজাদে বলেছিলেন, ফাত্তা ইরানের ক্ষেপণাস্ত্র প্রযুক্তির জন্য একটি প্রজন্মগত অগ্রগতি। এটি পৃথিবীর বায়ুমণ্ডলের ভেতরে এবং বাইরে পরিবর্তনশীল গতিপথ অনুসরণ করতে পারে এবং যে কোনো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করতে পারে। তিনি বলেন, ফাত্তাকে অন্য কোনো ক্ষেপণাস্ত্র দিয়ে ধ্বংস করা যাবে না, কারণ এটি বিভিন্ন দিকে এবং বিভিন্ন উচ্চতায় চলাফেরা করে। এবারের এই যুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি ফাত্তা ব্যবহারের ঘোষণা দেয়।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
জানিয়ে আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। আইআরজিসি জানিয়েছে, ফাত্তা ক্ষেপণাস্ত্র সফলভাবে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করেছে, যা আয়রন ডোমের পতনের সূচনা হিসেবে বিবেচনা করা হচ্ছে। ফাত্তা ক্ষেপণাস্ত্র ইরানের জন্য একটি কৌশলগত মোড় পরিবর্তনের প্রতীক, যা দেশটির আঞ্চলিক প্রতিপক্ষদের জন্য।